গত জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শিক্ষার্থীদের উপর গরম পানি ঢালার পরামর্শ দেওয়া অভিনেত্রী অরুনা বিশ্বাস গোপনে দেশ ছেড়ে কানাডা পাড়ি জমিয়েছেন। এই শিল্পীর ঘনিষ্ঠজন বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ হাসিনার সরকার পতনের পরপরই কানাডা চলে যান তিনি। এদিকে আন্দোলনকারীদের উদ্দেশ্যে অভিনেত্রী অরুনা বিশ্বাসের গরম জল দিলেই হবে কথায় ঘৃণা উগরে দিয়েছেন চিত্রনায়িকা পরীমনি। অরুণাকে নিয়ে প্রকাশিত একটি সংবাদের ফটো কার্ড শেয়ার করে নিজের ফেসবুক পেজে পরী লিখেছেন, অমানুষ, হিংস্র, লোভী, এত হিংসা নিয়ে কখনোই শিল্পী পরিচয় বহন করতে পারেন না আপনি, ধিক আপনাকে, থু। মুহূর্তেই পরীমনির এই মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। এর আগে মঙ্গলবার সকাল থেকে আলোচনায় আসে আলো আসবেই শিরোনামে হোয়াটসঅ্যাপে শোবিজ অঙ্গনের আওয়ামীপন্থী কিছু অভিনয়শিল্পী ও সাংবাদিকদের গ্রুপের কিছু কথোপকথন, যেখানে দেখা যায় গেল জুলাইয়ে ছাত্র আন্দোলন দমাতে ছাত্রদের উপর গরম পানি ঢালার পরামর্শ দেন অভিনেত্রী। অভিনেত্রী জ্যোতিকা জ্যোতির একটি তথ্যের জবাব দিতে গিয়ে অরুণা পরামর্শ দেন আন্দোলনকারীদের গায়ে গরম জল ঢেলে দেওয়ার। তার ভাষ্য ছিল, গরম জল দিলেই হবে। এর আগে গোপন হোয়াটসঅ্যাপ গ্রুপে আন্দোলনের সমর্থন জানিয়ে প্রোফাইল লাল করায় এক সঙ্গীত শিল্পীকে নিয়ে অরুনা বিশ্বাস লেখেন, বয়স যদি কম থাকতো পিটাইতে পিটাইতে বাবা ডাক শিখাইতাম। এদিকে আন্দোলনের গ্রুপে যুক্ত থাকার পরও দুই নৌকায় পা দিয়ে চলেছেন ভাবনা। তাকে ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাঈদকে নিয়ে ছবি এঁকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করতে দেখা যায়। অন্যদিকে আলো আসবেই গ্রুপে যুক্ত ছিলেন তিনি ও সেখানে ভাবনার একটি বক্তব্য কিশোরগঞ্জে ছিলেন বলে জানা যায়। সে কারণে তিনি ঢাকায় শিল্পীদের সঙ্গে অংশ নিতে পারছেন না বলে জানান।